গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। mondira creation চ্যানেলে সকলকে স্বাগত। আজকে ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করলাম, কারণ প্রথম ব্লগ তো পেয়েই গেছো আশা করছি। একেবারে এসে আমার ঠাকুরগুলোকে তোমাদের দেখিয়ে দিলাম একবার, আমার পরিবারের সকল সদস্যকে যারা এতদিন মিস করেছো আমার এই ঠাকুরঘরকে, তাদেরকেও দেখিয়ে দিলাম। আর আমি তো মিস করেইছি, যাই হোক পুজোটা আমি আজকে করিনি, এখানে পুজোটা হয়ে গেছে। আমি তোমাদের এটা দুপুরবেলা ভিডিওটা তুলে দেখাচ্ছি। কিছু কাচাকুচি ছিল বললাম না, সেই জন্য ছেলের জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর এগুলো একটু মেখে তুলে নিয়েছি। যাই হোক কাচাকুচিগুলো মিলে দিয়েছি এখানে, কারণ বৃষ্টি তো ছমছম করে পড়ছে, সেই কারণে এখানেই মিলে দেওয়া।
অনেকদিন পর ছাদে এসেছি, ছাদে মেলে দিয়েছে তোমাদের দাদা, আমিও টুকটুক করে নেমেছি। আর রোদটা নেই বলে এখানে আসতে পারলাম, ভাবলাম তোমাদের সাথে একটু আসি।
অনেক দিন বাদে যেহেতু ঘরে এসেছি, তো ঘর তো তোমাদের দাদাভাই গুছিয়ে রেখে দিয়েছিল, আর ছাদেতে এলাম অনেক দিন বাদে, তো ঘরে না থাকলে তো ছাদে আসা যাবে না, সেটা আর বলার কিছু নেই। তো আমি নিচে এবার চলে যাই, একটুখানি রেস্ট নেবো, কারণ কাচাকুচি সুরে খেয়ে দে এই ছাদে একটুখানি যাওয়ার মনে হলো, ওই জন্য গেছিলাম। তো চলো তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করি। অনেক দিন তা যারা আমার ঘরটাকে দেখোনি তারা একটু দেখে নাও, আর যারা এই মাছ প্রেমিক তাদের তো খুবই ভালো লাগবে। আমার তো অনেক দিন ভালো লাগে ভালো লাগে না মাছগুলোকে দেখিনি বলে, তো একবার ভাবলাম দেখে নিই মাছগুলোকে, একটুখানি হাত দিলাম জলে। তো দেখো তোমাদের দাদাভাই জল পরিষ্কার করে ফেলেছে। তো অনেকক্ষণ পরে তোমাদের সাথে এলাম, একেবারে বিকেলটা কাটিয়ে সন্ধে কাটিয়ে তারপর এলাম। এই যে রেডি হয়ে গেছি, ছেলেকে খাইয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও টিফিন করে নিয়েছে। চলবো এরপর আমি বেরোবো।
পুরো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি একটুখানি, কারণ পুরো আবার তো মানডে থেকে স্যাটারডে পর্যন্ত পুরো একদম জড়িয়ে থাকবো সংসারে, পড়াশোনায়, সেই জন্য একটুখানি বেরিয়ে যাওয়া। তো চলো বেরিয়ে আসি একটুখানি, কোথায় যাচ্ছি জানি না, দেখে আসি, তোমাদের এসে পারলে শেয়ার করবো। ছাতা নিয়ে নিয়েছি আর বাবুর রেনকোট নিয়ে নিয়েছি, বৃষ্টির ওয়েদার। চলো।
সারা সপ্তাহটা একঘেয়ে যাতে না কাটে পাপুর কি আমার, সেই জন্যই তোমাদের দাদাভাই আজকে বের করে নিয়ে এলো ঘর থেকে। তো এসে কামারডাঙ্গা এই যে আরুপাড়া রেল লাইনের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমরা যখনই আসি তখনই এই রেল গেটটা পড়ে থাকে, খুব কপাল ভালো থাকলে তবে খোলা থাকে। তো তারপর আমরা চলে এলাম কদমতলার দিকে।
ইন্ডিয়া জিতেছে বলে আমরা বিগ সেলিব্রেশন হয়তো করতে পারিনি, কিন্তু ছোটোখাটো করলাম। এই একটু মিষ্টি দই কিনে তিনজনে মিলে খেলাম। তারপরে চলে গেলাম আমরা একটু মোমোর জায়গায়। তো সেখানে যেই মোমোটা থেকে আমরা খাই সেটা বন্ধ হয়ে গেছিলো। তারপর আমরা একেবারে দাঁড়িয়েছিলাম এখানে। আর এই দেখো এখানে সেলিব্রেশন হচ্ছে ইন্ডিয়া জিতেছে বলে। কয়েকটা যেমন ইয়াং ছেলেরা নিয়ে বেরোয় রোড শো করতে, তো সেরমভাবেই। এরপর একেবারে আমরা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।